এই বেটা যান যা, এসব রান্দাগিরি রাস্তাঘাটে কইরা আমগুলো দায় করবি টাকা লয়া, যান তুই যা।
এই বেটা, আজকে তো টাকা টোয়া নাই আমার কাছে মাল খাওয়ার মতো,
টা না থাকলে আমরা কি করবো? আমরা এই দুই দিন দিছি না, আজকে তুই ব্যবস্থা করবি।
আজকে তো তোর দর পালা মামা, যেমনি বস টাকাটা ম্যানেজ করে দে।
আমারই দেওয়া লাগবে।
হ্যাঁ
দেখ না আমি কি করি, ওর ভিতরে কি প্রতিভা আছে। চল।
আহারে কি অবস্থা, আমার ভাইয়ের বয়সী ছেলেটা এই বয়সে পঙ্গু হয়ে গেছে। তুমি ওরে কিছু টাকা দাও, আমার খুবই খারাপ লাগতাছে। আরে বিশ টাকা দিতেছো কেন? রাখো ওইটা তুমি তোমার কাছে, আমি দিতেছি। চলো।
আহারে কি অবস্থা! হ্যাঁ, আমাদের বয়সী পোলাটা এইভাবে প্যারালাইজড হয়ে গেছে। আল্লাহ চাইলে কি না পারে, না জানি কার কোন সময় কি হয়। দাঁড়াও ভাই, দেখতেছি।
পুরো রক করে বানাইস।
আচ্ছা দোস্ত, আরেকটা আছে ভিডিও।
এক হালার ঘরে হালা, আমি তো ওই যে ইসের আমার প্রতিভা দেখাইছি, আমি পেলার সাজছি। এক হালার ঘরে হালা আজকে ওই কি, আহারে কি অবস্থা। হ্যাঁ, কিন্তু শালা তো জানে না যে আমরা মাল খাওয়ার লেগে আমি এই ভ্যাস ধরছি।
মুরগি বানাইছিস না
আমি তোর বলদ বানাই দিছি পুরা, বিশ টাকা দিছে আমাদের।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তোর বেটা অভিনয় কইতে হইব রে।
বুঝছো সেই পিনিক রে, মালটা করাইছে বুঝছিস, পার দিস.
পিডি আজকে বেশি হয়ে গেছে, চল বাসায় চল, ভাল লাগতেছে না। দেখ আজকে আমগুলো লাগে পড়লি লেতাছে, দেখ না কোন।
এ বেটা মজা লইস না।
এই বেটাই, তুই কি আমগুলো মুরগি বানাতে চাস? তুই রাস্তাঘাটে অভিনয় করে বেড়াস দেখি কেন আমগুলোকে কি অভিনয় করে বেড়াবি? এটা কি চলে নাকি? জানতে
এ বেটা তুই কি ব্যবসা শুরু করছস? তুই এখন আম গোলাপের ব্যবসা শুরু করস, জানতে।
নতুন ব্যবসা। এই বেটা জান যা, এসব রান্দাগিরি রাস্তাঘাটে কইরা আমগুলো দেয় করবি টাকা লয়া, জান তুই যা।